প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025 সালের শিক্ষার্থীরা, আজকে তোমাদের সেট ও ফাংশন থেকে কুমিল্লা বোর্ড 2024 সালে এই সৃজনশীলটা এসেছিল, এটার সমাধান করে দিব। এটা সমাধান করার আগে তোমাদের একটু এমসিকিউ কোর্স সম্পর্কে একটু বলি। তোমাদের জন্য ভাইয়া গণিতের, তোমাদের জন্য যে গণিতের টেস্ট পেপার থেকে 2025 সালের টেস্ট পেপার থেকে 500 এমসিকিউ বেছে বেছে মোস্ট ইম্পর্ট্যান্ট 500 এমসিকিউ সমাধান করেছি। ওই ক্লাসগুলো যারা করতে চাও তারা ক্লাসগুলো করতে পারবে। তোমরা ফাইনাল পরীক্ষার আগে যে কোনো সময় তোমরা এই 500 এমসিকিউর সমাধান ক্লাস করতে পারবে। ওই ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, ঠিক আছে? আমি যখন ক্লাসগুলো নিয়েছি তখন রেকর্ডেড করা ক্লাস, তোমরা যারা করতে চাও জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা। ওইটার কোর্স ফি মাত্র কত? মাত্র 100 টাকা, ঠিক আছে? ওইটার কোর্স ফি অর্থাৎ 500 এমসিকিউ সমাধানের ক্লাস যারা দেখতে চাও মাত্র 100 টাকা হলেই দেখতে পারবা। কোর্স ফি ন্যূন 100 টাকা, একদম কম রাখছি, কারণ যাতে সবাই যেন এই ক্লাসগুলো করতে পারে তার জন্য একদম মাত্র 100 টাকা রাখছি। যদি করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করবা 01314854900, অথবা জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা 01877837400। দুই নাম্বারের যে কোনো এক নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই তোমাকে যেভাবেই হোক গ্রুপে যুক্ত করে নিব, ঠিক আছে? ওই যে ফেসবুক প্রাইভেট গ্রুপে 500 এমসিকিউ সমাধান করেছি ওই ক্লাসগুলো। এখন দেখো সৃজনশীল সমাধান করে দিই। যে কুমিল্লা বোর্ড 2024 এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো, এটা বলছে। তোমার এ সমান এই যে একটা সেট দেওয়া আছে, সেটের 5টা উপাদান দেওয়া আছে, তাহলে এটা সমাধানটা আগে করি। এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। এটার সমাধানটা দেখো, ক নম্বর দেওয়া আছে এ সমান দেওয়া আছে -3 -2 -1 0 1, এই দেওয়া আছে এ সেট। এখান থেকে এই এ সেটকেই সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এর উপাদানগুলা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলা? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। তাহলে এগুলা কি পূর্ণ সংখ্যা। তাহলে এখানটা আমরা লিখতে পারি যে এখানে এখানে এ সেটটি একটি পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট যেখানে যেখানে একটু ছোট করি, যেখানে তোমার ওই পূর্ণ সংখ্যার মধ্যে দেখো -3-এর থেকে কিন্তু এখানে আর ছোট উপাদান নাই, আবার 1-এর থেকে বড় উপাদান নাই। তাহলে ওইটা আমরা লিখতে পারি যেখানে এর উপাদানগুলো -3 অপেক্ষা ক্ষুদ্রতর নয়, -3 অপেক্ষা ক্ষুদ্রতর নয় এবং 1 অপেক্ষা একের থেকে বড় উপাদান নেই, তাহলে এটা আমরা লিখতে পারি কি 1 অপেক্ষা বৃহত্তর নয়, বৃহত্তর নয়, এটা লিখতে পারি। যেহেতু -3 থেকে আর ছোট নয়, 1 থেকে বড় নয়, তাহলে এই কথাটুকু আমরা লিখতে পারি। আর এগুলো তো পূর্ণ সংখ্যা, এটা লিখলাম। অতএব সেট গঠন পদ্ধতিতে এ সমান এটা লেখা যায় এক্স, অর্থাৎ এক্স দিয়ে বোঝায় এই যে উপাদানগুলা পূর্ণ সংখ্যার সদস্য, এলিমেন্ট জেড, যেন -3 থেকে বড় উপাদান আছে, আবার 1-এর থেকে ছোট উপাদান আছে, আর 1-এর সমান আছে, তাহলে এই যে এই চিহ্নটা আবার দিয়ে দিতে হবে, মানে -3-এর সমান অথবা -3 থেকে বড়, 1-এর থেকে ছোট অথবা 1-এর সমান, সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এটাই হলো কি অ্যান্সার। এরপর খ নাম্বারটা সমাধান। খ নম্বর বলছে যে আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করো। আর অন্বয় কিন্তু এই যে এটা আর সমান এটা দেওয়া আছে এক্স কমা ওয়াই যেন এক্স এলিমেন্টে ওয়াই এলিমেন্টে x minus y plus 2 equal 0। তাহলে এটা করে দিই আগে সমাধানটা। খ নাম্বার দেখো, খ নাম্বারের সমাধান দেওয়া আছে এখানে, বা দেওয়া আছে দিয়েও লিখতে পারো। আর সমান যেটা দেওয়া আছে এটা লিখবা x comma y, x element A, y element A এবং x minus y plus 2 equal 0। এই অংশটা দেওয়া আছে আর এর জায়গায়, আর এখানে আর সমান তো, এবং এ সেটটা যেহেতু এখানে এ এর উল্লেখ আছে তাহলে এ সেটটা আমরা লিখি যেটা মান দেওয়া আছে, এগুলো উদ্দীপকে দেওয়া আছে এই দুইটাই, আর সমান এ সমান এটা লিখলাম। এরপর আর এর বর্ণিত শর্ত থেকে পাই, এটা আমরা লিখবো যে আর এর বর্ণিত শর্ত থেকে পাই, আর এর শর্ত কোনটুক, এই যে এবং এর পরের টুক x minus y plus 2 equal 0। এই শর্ত থেকে আমরা কার মান বের করি, ওয়াই এর মান বের করি, বা মাইনাস ওয়াই পাশে রাখলাম, প্লাসের এক্স ওই পাশে গেলে হয় মাইনাসের এক্স, প্লাস 2 এই পাশে গেলে হয় মাইনাসের 2। শুধু ওয়াই এর মান দরকার, তাহলে মাইনাস 1 দিয়ে গুণ করলে ওয়াই এর আগে মাইনাসটা থাকবে না, তাহলে y is equal x plus 2। তাহলে এই লাইনটা কি করছে, মাইনাস 1 দিয়ে গুণ করে এটা বের করছি। অতএব ওয়াই সমান কি এক্স প্লাস 2, মানে এক্স এর লগে 2 যোগ করলেই ওয়াই এর মান পাওয়া যাবে, এক্স প্লাস 2। এটা অঙ্কটা সহজ, এইরকম অঙ্ক খুবই সহজ। তারপরে একটু বড় করি, এখান থেকে লিখি। এখন প্রত্যেক এক্স এলিমেন্ট এ এর জন্য y সমান x plus 2 এর মান নির্ণয় করি, এটা লিখবা জাস্ট তোমরা, মান নির্ণয় করি, এই কথাটুকু লিখবে, x belongs to এ এর জন্য y সমান এর মান নির্ণয় করি। আচ্ছা, y এর উপাদান এর জন্য বের করে, তাহলে এর উপাদান কয়টা আছে, 5টা। তো মনে রাখো এইদিকে সবসময় দিবা কয়টা, দুইটা সারি দিতে হয়, দুইটা। আর যেহেতু y এর 5টা উপাদান, তাহলে এইদিকে ঘরে দিবা 6টা, কলাম দিবা 6টা।
1 2 3 4 5 7টা দিয়ে ফেলছি, একটা কাটা যাবে। আচ্ছা এক্স ওয়াই প্রথমে লিখবে এক্স ওয়াই, মানে এইখানে যেটা থাকবে যে এই ব্র্যাকেটের ভিতরে এক্স ওয়াই আছে, তাহলে এখানে যদি এবি থাকতো এবি দিতাম। আচ্ছা এক্স এর এক্স এলিমেন্ট এ, তাহলে এই এর উপাদানগুলো এক্স এর ঘরে লিখতে হবে -3 -2 -1 0 1, সেই ঘর কাটা সেই পর্যন্ত হবে। আর ওয়াই এর মানটা কিভাবে পাওয়া যাবে, যে এক্স এর মানের লগে 2 যোগ করলে ওয়াই এর মান পাওয়া যাবে। তাহলে দেখো এক্স এক্স কত -3, -3-এর সাথে +2 যোগ করলে কত হয় -1। এক্স এর মান -2, -2 +2 এই ঘর হবে কত 0। এক্স এর মান -1, -1 +2 তাহলে কত হবে 1। এক্স এর মান 0, 0-এর সাথে 2 যোগ করলে কত হয় 0 হয়। এক্স এর মান 1, 1-এর সাথে 2 যোগ করলে কত হয় 3 হয়। আশা করি এই ঘরটা তোমরা বুঝতে পারছো কিভাবে ওয়াই এর মানটা বের করলাম। এখন যেহেতু 2 আর 3 দেখো এই যে সরি এই যে এই ঘরে 0-এর সাথে 2 যোগ করলে এই ঘরে কিন্তু 2 হয়, 0 লিখে ফেলছি বলে, এটা কত হবে 2 হবে। যেহেতু 2 আর 3, 2 আর 3 তোমার যেহেতু ওয়াই এর মানগুলো এর মধ্যে এর সদস্য হবে, এই যে ওয়াই এলিমেন্ট এ, কিন্তু 2 আর 3 কিন্তু এর উপাদানের মধ্যে নেই, তাহলে আমরা এটা লিখে দেবো যে 2, 3 এলিমেন্ট এ মানে এর মধ্যে সরি আলহামদুলিল্লাহ এর মধ্যে আছে বোঝায়, যেহেতু নাই তাহলে not element মানে আছে, কিন্তু যেহেতু 2 আর 3 এর মধ্যে একটু নট দিয়ে দিলাম, সেহেতু এই ঘর আর এই ঘর অর্থাৎ 2 এর ঘর আর এই যে 3 এর যে ঘর, এই দুইটা ঘর এর মধ্যে আর এর সদস্য হবে না। তো 0, 2 এবং 1, 3 not element, element আর মানে আর এর সদস্য হবে are not মানে হবে না। অতএব আর সমান আমরা এটা লিখতে পারি যে এই ঘরটা শর্ত মানছে, তাহলে এটা লিখে দিব আর সমান -3, 1 -1 -2, 0, আর লিখে দিব -1, 1। আবার সেকেন্ড উইকেট বের করতে বলছে কিন্তু প্রশ্নে ডোম নির্ণয় করতে, অর্থাৎ ডোমেন নির্ণয় করতে। অতএব ডোমেন, অতএব কি ডোমেন আর সমান আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের প্রথম উপাদানটার নাম ডোমেন, তাহলে -3, এইখানে আছে -2, এইখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে কত, প্রথমে আছে -1। তাহলে এই হলো কি ডোমেনগুলা, আর এটাই কিন্তু অ্যান্সার। এখানে অ্যান্সার দিয়ে দিই।
আশা করি সকলে বুঝতে পারছো। এখন গ নম্বরটা সমাধান। গ নম্বর বলছে দেখাও যে এফ অফ এক্স স্কোয়ার সমান এফ অফ এক্স ইনভার্স 2, আর এফ অফ এক্স সমান এইটা দেওয়া আছে। এখান থেকে এই দুইটা মান দেখাইতে বলছে। এটা সমাধানটা দেখো, প্রথমেই যেটা দেওয়া আছে এটা লিখি। দেওয়া আছে f of x is equal 1 plus x cube plus x to the power 6, আর নিচে দেওয়া আছে x cube. অতএব যেহেতু বাম পক্ষে এফ অফ এক্স স্কোয়ার আছে, তাহলে এফ অফ এক্স স্কোয়ার মানটা বসাই আমরা। অতএব এফ ঠিক রাখলাম, শুধু এক্স এর জায়গায় যদি এক্স স্কোয়ার দিয়ে দেই তাহলে যেই জায়গায় এক্স আছে ওইখানে আমার দিতে হবে এক্স স্কোয়ার। এক্স এর উপর কিউব ছিল, এটার উপর কিউব, এক্স এর এইখানে এক্স ছিল, এখানে এক্স হয়েছে, এক্স স্কোয়ার, তাহলে এক্স এর জায়গায় হবে এক্স স্কোয়ার, কিন্তু এর উপর 6 আছে, পাওয়ার 6, এক্স এর জায়গায় এক্স স্কোয়ার, পাওয়ার 3 আছে, পাওয়ার 3। তাহলে এইটুকু হিসাব করলে 1, ব্র্যাকেটের ভিতরের পাওয়ার ব্র্যাকেটের বাইরের পাওয়ার গুণ হয়, 2 আর 3 গুণ করলে হয় কত, এক্স এর উপর 6, এখানে হয় এক্স এর উপর 12। আশা করি বুঝতে পারছো কিভাবে হইল। তাহলে এফ অফ এক্স স্কোয়ারের মান এইটা পাইলাম। আবার ডান পক্ষে যেটা আছে ওইটার মানটা আবার বের করব। এফ অফ এক্স ইনভার্স 2 আছে, এটার মানটা বের করি, তাহলে দেখি কত হয়। 1, এক্স এর জায়গায় হবে কি এক্স ইনভার্স 2, এর উপর পাওয়ার আছে 3, এক্স এর জায়গায় এক্স ইনভার্স 2, এর উপর পাওয়ার কত আছে 6, এক্স এর জায়গায় হবে এক্স ইনভার্স 2, এর উপর পাওয়ার আছে 3। এটা হিসাব করলে 1, ব্রেকের ভিতর বা বাইরের পাওয়ার কি হয় গুণ, 2 আর 3 গুণ করলে হয় 6, 2 আর 6 গুণ করলে হয় 12, এখানেও হয় কত 6। এরপর এই অংশটা এইভাবে লিখতে পারি, কোনো কিছুর উপর ইনভার্স থাকলে এটা 1 এর নিচে লেখা যায়, তাহলে 1 divide by x to the power 6, এখানে ইনভার্স আছে তাহলে আমরা এইভাবে লিখতে পারি 1 by x to the power 12।
এক্স ইনভার্স 6, তাহলে এটা আমরা ওয়ানের নিচে x to the power 6 লিখতে পারি। পরবর্তী লাইন, উপরের ওইখান থেকে তোমার x to the power 12 লসাগু, মানে বড় চলক এক হলে বড় পাওয়ার যুক্তটা লসাগু হয়, তাহলে x to the power 12 লসাগু, তাহলে এখানে আর এক্স টু the পাওয়ার 12-এর সাথে যেহেতু এখানে হর নাই, ওয়ান ছাড়া হর নাই, তাহলে সরাসরি আমরা 12-এর সাথে ওয়ান গুণ করলে হয় x to the power 12 plus চিহ্ন, x to the power 6 দিয়ে এক্স 12কে ভাগ করলে হয় x to the power 6, তার সাথে ওয়ান গুণ করলে হয় x to the power 6, x to the power 12 দিয়ে এক্স টু the পাওয়ার 12কে ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে উপরে ওয়ান গুণ করলে হয় ওয়ান, নিচে যা আছে তাই। আচ্ছা, এরপর আমরা উপরের অংশটা লিখি, একটু সাজিয়ে লিখি, 1 plus x to the power 6 plus x to the power 12 divided x to the power 12, আর ভাগ চিহ্নের কারণে উপরের অংশটা লিখেছি, ঠিক আছে, একটু সাজিয়ে লিখছি, ওয়ান আগে লিখছি, তারপর x to the power 6, তারপর এক্স স্কোয়ার, আর ভাগ চিহ্নের কারণে যদি গুণ চিহ্ন দেই, ভাগ চিহ্নের নিচে যা আছে উল্টে যায়, x to the power 6 যায় উপরে, ওয়ান আসে কি নিচে, তারপরের লাইনটা এরকম হয়। ভগ্নাংশ যদি গুণ অবস্থায় থাকে তাহলে আমরা কি করি, ওয়ানের সাথে x to the power 12 এটা গুণ করলে এরকম হয়, দেখো এটা নিচে কাটাকাটি করবা, এই যে উপরে x to the power 6 নিচে x to the power 12, তো এইটার সাথে এটা কাটাকাটি করলে নিচে x to the power 6 থাকে আর উপরে অংশটা থাকে 1 plus x to the power 6, আশা করি বুঝতে পারছো। আর এইটাই কিন্তু আছে আমাদের এই বাম পক্ষের যে মান ডান পক্ষের মান একই আসছে, অতএব আমরা লিখতে পারি এফ অফ এক্স স্কোয়ার সমান এফ অফ এক্স ইনভার্স 2, দুইটা মান কি একই আসছে। বলছিল দেখাও যে, এখানে লিখে দিবা দেখানো হলো। আর লাস্ট আবার বলতেছি, তোমরা ওই এমসিকিউর কোর্সগুলো ভাইয়েরা করতে পারো, খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। গণিতের এমসিকিউ সবাই কিন্তু মোটামুটি খারাপ করে, অর্থাৎ দুর্বল, এই জন্যই তোমরা যে 500 এমসিকিউ কোর্সটা করবা, 500 এমসিকিউ সমাধান, 500টি এমসিকিউ সমাধান করে দিয়েছি টেস্ট পেপার থেকে। ওই কোর্সটা যারা করতে চাও জাস্ট ভাইয়া মাত্র 100 টাকা, ঠিক আছে। তোমরা কোর্সটা করার জন্য ওই যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, নাম্বার দিয়ে দিয়েছি তোমার ভিডিওর শুরুতেই, তাহলে কোর্সটা করে ফেলো। তোমরা পরীক্ষার আগে যে কোনো সময় তোমরা ভর্তি হতে পারো, পরীক্ষার আগে হাতে যে কয়দিন সময় থাকে তোমরা ভর্তি হতে পারো কোর্সে। ধন্যবাদ সকলকে। শুধুমাত্র যে এসএসসি 25 সালের শিক্ষার্থীদের জন্যই কিন্তু এমসিকিউ কোর্স, এসএসসি 25 সালে যারা পরীক্ষার্থী। ধন্যবাদ সকলকে।